আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার পরেই প্রথম বারাকপুর দমদম জেলা সাংগঠনিক বৈঠক টিটাগড়ে টাটার গেট সংলগ্ন তৃণমূল কংগ্রেস জেলা অফিসে বৈঠকে উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পরেই সাংসদ অর্জুন সিং প্রথম এই বৈঠক। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বোস, জ্যোতিপ্রিয় মল্লিক, ব্রাত্য বসু, দমদম সাংসদ সৌগত রায়, মদন মিত্র সহ তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। এই বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, শুভেন্দুকে কতদিন বিজেপি বিশ্বাস করবেন সেটা এখন আপনারা জানেন। অর্জুন সিংকে সবাই মেনে নিয়েছে, পরিবারের একজন বাড়লো বললেন মদন মিত্র। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
ভবদা মাঝখানে ঢুকে পড়েছে, যত প্রোগ্রামে ভবদা আগেই থাকে।
মিটিং হবে, প্রধান বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রস্তুতি মিটিং এখানে হলো। সেই মিটিংটা আমরা সাকসেস হলো এবং আমরা আগামী দিনে মিটিংটাকে ভালো করে সাকসেস করবো, এই ব্যাপারে মিটিং।
সেটাই দেওয়া হয়েছে। আর মিটিং করতে হচ্ছে তার কারণে একটা বড় পদক্ষেপ নিয়েছে। অর্জুন 3.5 বছর আমাদের পার্টিতে ছিলেন, যোগদান করেছেন। এর মধ্যে আমাদের সঙ্গে অর্জুনের নেতৃত্বে বিজেপির অনেক সংঘর্ষ হয়েছে, অনেক মতভেদ হয়েছে। অভিষেক চাইছেন যে কারুর মনে কোনো অভিযোগ দুঃখ যাতে না থাকে। তাতে কেন এই যে নিয়েছেন, এটা তো পলিটিক্যাল পারপাস। পলিটিক্যাল পারপাসটা কি, কি রাজনৈতিক উদ্দেশ্যে নিয়েছেন, এটাই মানুষের কাছে বলবেন যাতে ভুল বোঝাবুঝি না থাকে কর্মী স্তরে এবং জনগণের স্তরে।
অর্জুনকে নেওয়া নিয়েও তো দলের মধ্যে অনেক বিরোধ ছিল।
এগুলো আপনারা বলেন, শুনুন, আমাদের মধ্যে কি বিরোধ আছে সেটা media র কাছে আমরা শুনবো না, আমরা নিজেরা জানি কি বিরোধ আছে নেই। আমি বলছি যে তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি স্ট্যাম্প করার পর আর কোনো বিরোধ থাকে না।
শক্তিশালী হলো কি আরো দল?
একটা লোক এমপি দীর্ঘদিনের এমএলএ আমাদের দলে এলো, শক্তিশালী হলো না, এটা কি করে বলবো? আমরা হয়তো অনেকটা জায়গা কভার করেছি, আমরা সব
মিটিং হয়েছে এবং সমস্ত কর্মী সবাই মিলে মেনে নিয়েছে। তৃণমূলের যত কর্মী ছিল তার সঙ্গে আরেকজন যুক্ত হলো, তার নাম অর্জুন সিং। আমাদের পরিবারে একজন বাড়ল।
তারিখে অভিষেক ব্যানার্জি আসছেন, তারই প্রস্তুতি মিটিং ছিল। এই মিটিংটা আর কোনো অন্য মিটিং ছিল না।
দাদা, কোনো দায়িত্ব পেলেন নতুন?
কোনো দায়িত্বর ব্যাপার নেই, মিটিং আছে, সবাইকে মিলে করতে হবে, না অন্য দায়িত্ব আবার কি আছে?
আপনাকে তো বনগাঁ দক্ষিণের দায়িত্ব দেওয়া হচ্ছে।
এছাড়াও সব অন্য কথা আছে, ওই কথা নিয়ে
সাংগঠনিক জেলা শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দেওয়া হলো, কি বলবেন?
স্বাগত জানাচ্ছি উনাকে, আসবেন, সংগঠন করবেন। যা একটা জিনিস হয়েছে কি, আমার চলে আসার পরে হয়তো শুভেন্দু বাবুকে বিজেপি বিশ্বাস করছে, কতদিন করবে জানি না।
তাহলে আপনাকে বিশ্বাস করছিল না এতদিন?
আরে না ভাই, আমার কোনো দায়িত্ব নেই।
দাদা, শোনা যাচ্ছে আপনি নিজে বনগাঁ দক্ষিণের দায়িত্ব নিতে চেয়েছেন।
আমার কোনো দায়িত্ব নেই।
অর্জুন দা, বলছি ফাল্গুনী পাত্র বলছেন যে দলে ঢোকা সহজ কিন্তু টিকে থাকা সহজ না বিজেপিতে।
না, উনি ঠিকই বলেছেন, উনি ভালো করে কাজ করলে আমাদের কোনো অসুবিধা হবে না।
আগামী দিনে বিজেপিকে ব্যারাকপুর সাংগঠনিক জেলায় কি বলবেন?
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা আমি কি বলতে পারবো, আমি তো বিজেপি ছেড়ে দিয়েছি।
জুট সমস্যা,
জুটের সমস্যা 50% আমরা গেন করেছি, 50% জন্য লড়াই করতে হবে।
বন্ধ জুট মিলগুলো,
সেটাই। ওই যদি 50% লড়াইটা জিততে পারি তাহলে বাংলায় কোনো জুট মিল বন্ধ হবে না, এটুকু।
দাদা, শুভেন্দু অধিকারীকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে আপনি কিভাবে দেখছেন?
আমি খুব খুশি, উনি এলে ওনাকে স্বাগত জানাবো। কেন বঙ্গ বিজেপি উনি কি ওনাকে বিশ্বাস করলো, কতদিন করবে এটা একটা দেখা।
অর্জুন, আপনার কালকে রাতে ভালো ঘুম হয়েছে, সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, অনেকেই বলছে ভালো ঘুম হয়েছে, কি বলবেন?
আচ্ছা, ভালো ঘুম হওয়াটা তোমার কোনো কষ্ট হচ্ছে? আমার যদি ভালো।
আগামী 25 তারিখ শুভেন্দু অধিকারী বিজেপি সাংগঠনিক মিটিং করবে, কি বলবেন?
আমি তো বলছি রে বাবা, উনি মিটিং করে যদি ব্যারাকপুর বিজেপি বা বঙ্গ বিজেপিকে ভালো করতে পারেন তো ভালোই আছে, কিন্তু ওনার উপরে কেউ বিশ্বাস করে না। কোনো তৃণমূল থেকে যাওয়ার লোকের উপরে বিজেপি কোনো বিশ্বাসই করে না।
শোনা যাচ্ছে আপনার অসংখ্য অনুগামী তারাও তৃণমূলে যোগদান করার জন্য অলরেডি আপনার সাথে কথাবার্তা হয়েছে, দল থেকে কি কোনো কবে যোগদান?
অসংখ্য অনুগামী ছেড়ে দিন, বিজেপির 90% ব্যারাকপুরের মানুষ সব তৃণমূল কংগ্রেসে জয়েন করে।
তৃণমূলী উন্মাদনাকে মিস করছিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
কি মিস
নিশ্চয়ই নিশ্চয়ই
দাদা, আজকে সকালে মনীষ শুক্লার বাবা বলেছেন উনি এখন ভরসা পাচ্ছেন না যে ওনার ছেলের তদন্ত ঠিকঠাক হবে কিনা।
না, উনি কোনোদিন এই কথাটা বলতে পারেন না, কেন ওনার সঙ্গে আমার নিত্য যোগাযোগ আছে।
আপনার উপর কিন্তু উনি উচ্চতর নেতৃত্বরা যোগাযোগ করছেন, উনি দুঃখে আছেন বলছে।
আমি জানি না এটা উনি কি কখন বলেছেন। আমার সঙ্গে ওনার দুদিন আগেও কথা হয়েছে। মনীষ শুক্লা আমার ভাই ছিল, আজকেও আমার ভাই আছে। ওর হত্যা হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেকে বাকি আছে, যে দেখা যাবে কিভাবে তাদের।
স্বাভাবিক ঘটনা।
কিছুদিন আগেও তো লড়াই ছিল, সেই লড়াইটা কি
লড়াইটা ভারতীয় জনতা পার্টির সাথে ছিল, ব্যক্তি অর্জুনের বিরুদ্ধে ছিল না। আজকে যখন ভারতীয় জনতা পার্টি ছেড়ে চলে এসেছে, ভারতীয় জনতার পার্টির বিরুদ্ধেই লড়তে, অতএব ভারতীয় জনতার পার্টির বিরুদ্ধে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব।
প্রতিটি মিউনিসিপ্যালিটিতে বলা হচ্ছে যে তাকে দেওয়া হবে, মানে সম্বর্ধনা জানানো হবে।
না না, এটা আমি বলেছি যাতে নিচুতলায় আমাদের তো একটা অস্বীকার করে লাভ নেই, একটা 3.5 বছরের পার্থক্য ডিফারেন্স ছিল, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। তা যোগাযোগগুলোকে যদি আবার সচল করতে হয় তাহলে আমাকে তো কিছু অতিরিক্ত দায়িত্ব নিতেই হবে। এটা কোনো নির্দেশ ফির্দেশ না, কিভাবে প্রত্যেকের সাথে মিশিয়ে দেওয়া যায়, এটা দলের অভিমুখ। দল এটাই চায় যে একা নয়, কালেকটিভ লিডারশিপ।
মিটিং, সেই মিটিংয়ে আমরা এই অভিষেক ব্যানার্জির মিটিং, সেই মিটিংয়ে গোটা জেলা একদম ঝাঁপিয়ে পড়বে এবং একটা ঐতিহাসিক সভা হবে, সভা হবে।
অর্জুন সিংকে নিয়ে দলের কি মনোভাব বুঝলেন?
দলের মনোভাব দেখুন, আমাদের দল, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তার নির্দেশ হয়েছিল, তিনি অভিষেককে দিয়েছিলেন দায়িত্ব, অভিষেকের নেতৃত্বে অর্জুন আমাদের দলে এসছে। এখানে আমাদের কোনো আলাদা মত নেই, আমরা দল করি, ব্যক্তি তো নয়, দল করি, দলের নির্দেশ আমাদের কাছে শেষ নির্দেশ।
শক্তি বাড়লো অর্জুন আসাতে।
নিশ্চয়ই শক্তি বাড়বে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।